গতকালকে দক্ষিণ কোরিয়ায় সামরিক শাসন জারি হয়েছে, বাংলাদেশে কবে? বাংলাদেশে কি সামরিক শাসন জারি হয়েও এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটবে? ইউনূসের জাতীয় ঐক্যের আহ্বান, এই আহ্বানের মধ্যেই বাংলাদেশে সন্ত্রাসী হামলার ঝুঁকি নিয়ে ভ্রমণ সতর্কতা জারি করল যুক্তরাজ্য। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। মোহাম্মদ ইউনূস দেশের সার্বিক পরিস্থিতি এবং ভারত ইস্যুতে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে ছাত্রনেতা, রাজনৈতিক দল এবং ধর্মীয় নেতাদের সাথে বৈঠক করবার একটি প্রয়াস নিয়েছেন। ইতিমধ্যে ছাত্রনেতাদের সাথে বৈঠক করেছেন মঙ্গলবার সন্ধেবেলা। আজকে বৈঠক করছেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে, বিভিন্ন রাজনৈতিক দলের, এবং বৃহস্পতিবার বৈঠক করবেন ধর্মীয় নেতাদের সাথে। মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্যের আহ্বান, কাকে নিয়ে জাতীয় ঐক্যের আহ্বান জানাবেন? তিনি তো শুরু থেকেই বাংলাদেশে একটি অনৈক্যের জন্ম দিয়েছেন, একটি অনৈক্যের সৃষ্টি করেছেন। কারণ মোহাম্মদ ইউনূস একজন নিরপেক্ষ সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং কোনোভাবেই বলা যায় না। সাধারণত অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার দল নিরপেক্ষ, নির্দলীয় হয়ে থাকে। কারণ মোহাম্মদ ইউনূস নির্দলীয় মানুষ, কোনো রাজনৈতিক দল করেন এমনটা শুনিনি কখনো। কিন্তু তিনি ক্ষমতা নেবার আগ থেকেই একটা পক্ষকে, বাংলাদেশের একটা পক্ষকে বাদ দিয়ে চলতে চাইছেন। ক্ষমতা নেবার পর তার সে রূপ আরও তীব্রভাবে প্রকাশিত হয়েছে। মোহাম্মদ ইউনূসকে কোনোভাবেই মনে হচ্ছে না যে তিনি নির্দলীয়। তিনি কখনো বিএনপির এজেন্ডা বাস্তবায়ন করছেন, কখনো জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছেন। তাহলে কিসের এই অন্তর্বর্তীকালীন সরকার বা এটি নিরপেক্ষ সরকার কিসের? তিনি যে ওই ঐক্যের আহ্বান, জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছেন, এটিও কোনো কাজে দেবে না। কারণ বাংলাদেশের এক বৃহৎ জনগোষ্ঠীর মতামতকে উপেক্ষা করে জাতীয় ঐক্যের আহ্বান কোনো কাজে লাগবে না। যেমন বাংলাদেশের প্রধান একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ বিগত সাড়ে পনেরো বছর দেশ শাসন করেছে। তাদের ভুল আছে, ভ্রান্তি আছে, দুর্নীতি আছে, অপশাসন আছে, দুঃশাসন আছে, সব কিছু আছে, অস্বীকার করবার কোনো উপায় নেই। কিন্তু তাদের মধ্যে প্রচুর ভালো মানুষ আছে। আমি আমার প্রত্যেকটি বক্তব্যে বলি যে আওয়ামী লীগে প্রচুর সৎ, নিষ্ঠাবান, ভালো মানুষ আছে, কিন্তু সেই ভালো মানুষগুলোরও কথা বলবার কোনো সুযোগ নেই। আজকে যদি কেউ কথা বলতে চায় কিংবা আজকে যদি কারো নামে বলা হয় যে এই লোকটা আওয়ামী লীগের দায়িত্ব নেবে, তাহলে তার নামে মামলা, তাকে হামলা, তাকে নানা রকম পেরেশানির মধ্যে ফেলা হচ্ছে। যেমন আমি একটি উদাহরণ দিয়েই বলি, আওয়ামী লীগ সরকার পতনের মাসখানেক পরে একটি কথা চাউর হলো বাজারে যে আওয়ামী লীগের দায়িত্ব নিচ্ছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং সেলিনা হায়াত আইভি, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ। যেই মাত্র এইরকম একটি গুজব ছড়িয়ে গেল, তার ঠিক পরে সেলিনা হায়াত আইভির নামে একাধিক মামলা রুজু হলো। সেলিনা হায়াত আইভি তার মতো মানুষ কি দুর্নীতিবাজ? তিনি তো বাংলাদেশের এই কাদামাটের রাজনীতি নাও করতে পারতেন। আমার এই চ্যানেলে তার সম্পর্কে বিস্তারিত বক্তব্য আছে। তার মতো একজন ভালো মানুষ, কিন্তু যে পরিস্থিতি তৈরি করা হয়েছে, এই ধরনের ভালো মানুষ বাংলাদেশের রাজনীতিতে কখনোই আসবে না। যে দেশের রাজনীতি করে পালাতে হয়, যে দেশের রাজনীতি করে হামলা খেতে হয়, মামলা খেতে হয়, সেই দেশে কোনো ভালো মানুষ রাজনীতিতে আসবে না। রাজনীতি হচ্ছে দুষ্ট গোয়ালের বাংলাদেশের রাজনীতি। ভালো মানুষ আসে, মাঝে মাঝে আসে, বিভিন্ন দলে আসে, কিন্তু তারা টিকতে পারে না দুষ্টুদের কারণে। তো যেটি বলছিলাম যে আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় ঐক্য, এটি রীতিমতো এক প্রকার হাস্যকর। আপনাদের আপনারা যারা সরকার পরিচালনা করছেন তাদের একবার বিবেচনা করা দরকার যে আওয়ামী লীগের আমি যে দুঃশাসনের কথা বললাম, আমি স্বীকার করছি আওয়ামী লীগের দুঃশাসন, কিন্তু আপনারা গত চার মাসে কেমন শাসন দিয়েছেন, দেশের মানুষ কেমন আপনাদের উপরে? একটা গণভোট দিন তো, দেখুন যে আপনাদেরকে চায় কিনা মানুষ। আজকে যে আওয়ামী লীগকে আপনারা ফ্যাসিস্ট বলে দূরে রাখছেন, আসলে ফ্যাসিস্টকে আওয়ামী লীগ নাকি গত চার মাসে আপনারা ফ্যাসিবাদের প্রমাণ দেখিয়ে দিলেন? বাংলাদেশে যতগুলো জরিপ হয়েছে অনলাইন এবং অফলাইন, সব জরিপে আওয়ামী লীগ ফিফটি পার্সেন্টের উপরে ভোট প্রাপ্ত। আওয়ামী লীগের একার পঞ্চাশ পার্সেন্টের উপরে ভোট আছে। সব দল মিলিয়েও পঞ্চাশ পার্সেন্ট ভোট হবে না বাকিটা। আমি অনলাইন অফলাইন বাদ দিই, বাংলাদেশে একটা জরিপ হয়েছে ভয়েস অফ আমেরিকা, আন্তর্জাতিক গণমাধ্যম ভয়েস অফ আমেরিকার যে সাম্প্রতিক কিছু জরিপ, সেই জরিপগুলো নিয়ে অনেক নেতিবাচক কথা আছে, অগ্রহণযোগ্য কথা, গ্রহণযোগ্যতার কথা আছে, কিন্তু সেই ভয়েস অফ আমেরিকাও একটি জরিপ করেছে। সেই জরিপের ফলাফলে সাতান্ন পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের রাজনীতি করতে সুযোগ দেওয়া উচিত। এই জরিপগুলো দেখেও আপনাদের টনক নড়ছে না? আজকে জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছেন দেশের এই পরিস্থিতিতে, ভারত ইস্যুতে।
আওয়ামী লীগকে বাদ দিয়ে সেই ঐক্য আসলে হবে না। আমি একদম নিরপেক্ষ জায়গা থেকে বলছি, কারণ আমার কোনো দলের সাথে, আওয়ামী লীগের সাথে কোনো রকম সংশ্লিষ্টতা নেই। সেই জায়গা থেকে বলছি, দেশের ভালোর জন্য বলছি। এই বলি, এই কথাগুলো কেন বলি? সংসদ নেই, বিরোধী দল নেই, আপনাদের সমালোচনা করবে কে? এই যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো, প্রধান যে রাজনৈতিক দল এই মুহূর্তে মাঠে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কখনো আপনাদের সমালোচনা করছে, কখনো আপনাদের তৈল মর্দন করছে। আর আরেকটি রাজনৈতিক দল তো জামাত, তারা আপনাদের কোনো খারাপ কিছু দেখে না, আপনারা যা করছেন সবকিছু ভালো, এবং তারা সহসা নির্বাচনও চায় না। তারা আগামী দশ বছর যদি নির্বাচন না দেন তাতেও কোনো ক্ষতি নেই, এর নেপথ্যেও তো কারণ আছে। কাজে যেটি বলছি যে আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় ঐক্যের যতই আহ্বান জানান না কেন সেটিতে কোনো কাজে আসবে না। এই আহ্বান যখন জানাচ্ছেন, ছাত্র নেতা, রাজনৈতিক দল, ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে মঙ্গলবার সংবাদে প্রকাশ হলো যে বাংলাদেশে সন্ত্রাসী হামলার ঝুঁকি নিয়ে সতর্ক করেছে যুক্তরাজ্য। গতকাল মঙ্গলবার ঢাকায় যুক্তরাজ্যের হাইকমিশন বিদেশি নাগরিকদের বাংলাদেশে ভ্রমণ বিষয়ক পরামর্শে এই সতর্কতা জানিয়েছে। হালনাগাদ ভ্রমণ সতর্কতায় বলা হয়েছে, নির্বিচার সন্ত্রাসী হামলা চালানো হতে পারে। জনাকীর্ণ এলাকা, ধর্মীয় স্থাপনা ও রাজনৈতিক সভা সমাবেশ সহ বিভিন্ন জায়গায় এই হামলা হতে পারে। যুক্তরাজ্যের হাইকমিশন বলেছে, কিছু গোষ্ঠী এমন ব্যক্তিদের টার্গেট করেছে যাদের ইসলাম পরিপন্থী জীবনাচরণ ও মতামত রয়েছে বলে তারা মনে করে। ভ্রমণের ক্ষেত্রে সতর্ক করে যুক্তরাজ্যের হাইকমিশন বলেছে, চারপাশ সম্পর্কে আপনাকে সচেতন থাকতে হবে। বিশেষ করে পুলিশের স্থাপনাগুলোর আশপাশে সতর্কতা অবলম্বন করতে হবে। বড় ধরনের সমাবেশ এবং পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি সংবলিত অন্যান্য জায়গা এড়িয়ে চলুন। যুক্তরাজ্য তাদের নাগরিকদের উদ্দেশ্যে এমন সতর্কতা জারি করেছে। যুক্তরাজ্য জারি করলো, কালকে যুক্তরাষ্ট্র জারি করতে পারে, পরশু বাংলাদেশে যতগুলো দূতাবাস আছে সবাই জারি করতে পারে। কারণ বাংলাদেশে এই পরিস্থিতি বিরাজমান। কোনো মানুষের জানমালের নিরাপত্তা নেই, কোনো মানুষের মতামতের কোনো নিরাপত্তা নেই। এই অবস্থা চলছে বাংলাদেশে। আর সরকার বলছে যে অপপ্রচার চলছে।
অপপ্রচার চলছে বিদেশ থেকে, বিদেশ থেকে তো হবেই, কারণ বাংলাদেশের কোনো গণমাধ্যমে সঠিক খবর পায় না মানুষ। বাংলাদেশের গণমাধ্যমের কণ্ঠ যে কোনোভাবেই হোক রোধ করা হচ্ছে, সেটি সন্ত্রাসী হামলার হুমকি দিয়ে হোক কিংবা সরকার গোপনে তাদেরকে টেলিফোন করে হোক, যে কোনোভাবে বাংলাদেশের গণমাধ্যমকে কন্ট্রোল করা হচ্ছে। এখন পাশের দেশ ভারত আমাদের বাংলাদেশের সম্পর্কে অনেক তথ্য উপাত্ত বিশ্লেষণ করে প্রকাশ করছে, সেগুলোকে বর্তমান সরকার গুজব বলে উড়িয়ে দিচ্ছে। আজকে যুক্তরাজ্য কি করলো তাহলে? এগুলো কি গুজব? যুক্তরাজ্য কেন এই কথা বলছে? কালকে যুক্তরাষ্ট্র বলবে কিভাবে ঠেকাবেন। আজকে মনে হচ্ছে যে গতকালকে দক্ষিণ কোরিয়ায় সামরিক শাসন জারি হয়েছে, বাংলাদেশে কবে? বাংলাদেশে কি সামরিক শাসন জারি হয়েও এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটবে? নানান প্রশ্ন এসে ভিড় করছে। তো কাজেই মোহাম্মদ ইউনূস যে জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছেন, এই জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েও সব রাজনৈতিক দল যদি এক হয় এবং সর্বদলীয় সরকারও যদি গঠন করে, তবু একটি বিশাল পক্ষকে বাদ দিয়ে বাংলাদেশে ঐক্য স্থাপন করা সম্ভব নয়। এবং বাংলাদেশে এই যে অ্যালার্মিং পরিস্থিতি, যুক্তরাজ্য যে অ্যালার্ম জারি করেছে, সেই পরিস্থিতি কতদিন থাকে, কবে এটি শেষ হবে, এটি বলা কঠিন। সর্বদলীয় বলতে যদি সবাইকে নিয়ে না কাজ করা যায় তাহলে কিছুতেই কাজ হবে না। সবাইকে বলতে আমি বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাদ রেখে কোনো কাজ করবার পক্ষপাতী নয়। আওয়ামী লীগের দুষ্টদের ধরুন, আমি এর আগে অনেক বক্তব্যে বলছি, দুর্নীতিবাজদের ধরুন, অ্যারেস্ট করুন, শাস্তি দিন, প্রয়োজনে সর্বোচ্চ শাস্তি ফাঁসিতে ঝুলিয়ে দিন। বাংলাদেশের সৎ মানুষদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু এত বড় একটা বৃহৎ রাজনৈতিক দলকে বাদ দিয়ে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করবেন, সেটি হবে না। এরকম যুক্তরাজ্যের মতো রেড অ্যালার্ট জারি করবে, ভ্রমণ সতর্কতা জারি করবে পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশে। কাজেই আমরা প্রত্যাশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থেকে যে টিনের চশমা চোখে দিয়ে আছে, সেই চশমাটি ফেলে দিয়ে গ্লাসের চশমা পরবেন, আমরা সেটাই প্রত্যাশা করি। কারণ ক্ষমতায় থাকলে মনে হয় সবাই টিনের চশমায় পরে। আমি এর আগে একাধিক বক্তব্যে বলেছি যে শেখ হাসিনা শেষ সময় এসে টিনের চশমা পরেছিলেন, যার কারণে এই যে আন্দোলন বলি বা ষড়যন্ত্র বলি যেটিই হচ্ছিল তিনি সেটি দেখতে পারেননি এবং অনেক তথ্য তার কাছে যেত না বলেই মনে হয়, তিনি তথ্যের স্বল্পতায় ছিলেন। আমরা শান্তি চাই, আমরা এগুলোর অবসান চাই।